এখানে আছে এই যে এই বাইকটা MT look, এটাও 35,000।
এমটি এটা 35।
জি ভাই, যান 60 দিয়ে দিলাম আজকে। 60 60, আর কি আরো 60 যান, আর কি আরো 60, আর কি আরো 60।
ওকে, 60 আজকে এসে পেয়ে যাচ্ছে। ওকে, আর কেন 60? ওকে, ধামাকা আবার
লঞ্চেন জিপি অনলি 55,000 টাকায়, সুপার ডুপার 50 যান।
50, 50, এটাও 50 যান,
সিআরজেড 55,000 টাকা, সিআরজেড 52,000 টাকা যান ভাই, লস হবে ভাই যান।
50 50 50 50 জোড়া।
50 50 50 50। কিন্তু প্রত্যেকটা বাইক থাকবে অনেক অনেক কম দামে।
ওকে,
যেমন পূর্বে বলছিলাম এই লিফান কেপিআর 90 না 70 না, আরো 2000 কম 68 যান, আরো 3000 কম 65-তে শুধু।
65।
জি এই যে এটাও 65,000 টাকা দিয়ে দিলাম।
ওকে, এটাও 65।
জি সুপার কন্ডিশন, এটাও সুপার কন্ডিশন, এটাও সুপার কন্ডিশন, 65 65 65 65।
ওকে,
ভাই R15 এটা পেয়েছেন 78,000 টাকা, অনলি 75,000 টাকা ভাইয়া।
অনলি 78,000, 75 R15
Original R15 version 1, original R15 version 1 75-এ।
original ইয়ামার ইঞ্জিনে R15 পাচ্ছেন মাত্র 75। SF
SF 95,000 টাকা, অনলি 95,000 টাকা।
অনলি 95,
ভাই সাদা নিবেন না ব্লু নেবেন ভাই যান 90,000 90,000 90,000 90,000, এটা 90 দিয়ে দিলাম যান 90,000 টাকা।
জোড়া জোড়া 90, এটাও 90, কালারটাও 90।
জি শুধু 90,000, শুধু 90,000, শুধু 90,000 টাকা ভাইয়া।
ওকে,
যার যেটা লাগবে সেটাই নিতে পারবেন 90,000 টাকা করে SF। এদিকে দেখেন এএস বাইক আছে 70,000 টাকায়, অনলি 70,000 টাকায় এএস সুপার ডুপার কন্ডিশন যান 68 দিয়ে দিলাম।
70, 68 ভাই 68।
65,000 টাকায় ফেজার বাইক পেয়েছি, মানে আজকে ইতিহাস কাঁপিয়ে দিলাম।
ফেজার ভার্সন 2 মাথা কিন্তু অলরেডি পেয়ে যাচ্ছেন মাত্র এটা 65-তে। এই যে আরেকটা SF দেখাবো এরকম।
SYM, এটা SF mod, SYM only 65,000 টাকা SF।
ওকে, SF করা আছে। ওকে, অনলি 65-তে SF ভাই 60 60 60।
জি অনলি 65,000 ভাই যান 60 দিয়ে দিলাম আজকে। 60 60, আর কি আরো 60 যান, আর কি আরো 60, আর কি আরো 60।
ওকে, 60 আজকে SF পেয়ে যাচ্ছে। ওকে, আর কেন 60? ওকে, ধামাকা আবার
লঞ্চেন জিপি অনলি 55,000 টাকায়, সুপার ডুপার 50 যান।
50 50, এটাও 50 যান,
সিআরজেড 55,000 টাকা, সিআরজেড 52,000 টাকা যান ভাই, লস হবে ভাই যান।
50 50 50 50 জোড়া।
50 50 50 50 50 50 60 60।
ওকে, নেবেন না কেন, অফার চলতেছে আজকে। ওকে, ছোট বাইক আছে যাদের জন্য একটু কম বাজেট, এটা কি অবস্থা এটা?
টার্বোটা 30,000 টাকা, অনলি 30,000 টাকা, অনলি 30,000 টাকা।
অন 3D না?
এত সুন্দর 3D logo তার টার্বো ভাই। ভাই 35,000 টাকা, এটাও 35,000 টাকা, এটাও 35,000 টাকা।
ওকে, নাইট রাইডার 35, নাইট রাইডার 35,
ভাই এদিকে দেখেন যারা ডিজিটাল, এটাও 35,000 টাকা, এটাও 35,000 টাকা।
এটাও 35, এটাও 35।
সিবিজেড এক্সট্রিম ভাই এখানে আছে এই যে এই বাইকটা MT look, এটাও 35,000 টাকা।
ওকে, এমটি এটা 35।
জি ভাইয়া।
এটাকে একটু কমানো যায় ভাই?
না ভাই আর কমালে লস হবে যান।
সবগুলো 34 34 করে দিয়ে দেন যান, 34
34 34 34 34 34 34 করে দিয়ে দিলাম। আর এই টার্বোটা 30,000 টাকা।
প্রত্যেকটা বাইকই পাচ্ছে গাড়িটা 30।
জি
ওকে, বাইক কিন্তু এখানে শেষ না, আছে অসংখ্য বাইক, বড় বাইকগুলো এই যে এই সিরিয়ালে আছে। ওকে, এখানে আছে রুট মাস্টার, রিপিডো আছে, বোল্ট আছে। এটা কি ভাই?
রেঞ্জার এটা বুকিং হয়েছে। এ ভাই এটা কবে নিব? রেঞ্জার এটা বুকিং হয়ে গেছে Samrat bike gallery থেকে। এই যে বোল্ট আছে, বোল্ট এটা হচ্ছে 23-এ নাম্বার করা গাড়ি, মূলত 23-এ কিনা, বাট এটা মডেল পেয়েছে 20, কারণ 20 পেয়েছে গাড়িটা চালানোর উপর ডিপেন্ড করে মডেল কোন চালান যে কোম্পানি থেকে কতদিন, হ্যাঁ লডের চালানোর উপর ডিপেন্ড করে।
বোল্ট 20 না? গাড়ি লডের চালান, সঠিক সঠিক।
তো এটা মূলত 23-এর কিনা, হ্যাঁ 23-এর বলতে চাকার রিং দেখলে বোঝা যাচ্ছে এবং কন্ডিশন দেখলে বুঝতে পারতেছেন।
23-এর বল দিবেন কত আজকে?
অরিজিনাল সিটটা একদম অল্প কিলো চলা, অনলি 90,000 টাকা ভাইয়া, অনলি 88 আজকে দিয়ে দিলাম স্যার।
অনলি 90, 88। ওকে, এটা 75-এ।
এটা 75,000 টাকা ভাইয়া, এটা 75,000 বোল্ট সম্রাট বাইক গ্যালারি থেকে যে রুটমাস্টার রেপিডো সিবিএস ব্রেকিং 55,000, এটা 55,000 টাকা ভাইয়া, এটাও 55,000 টাকা, এটাও 55,000 টাকা, জি এটাও 55 যান, এটাও 55 যান ভাই।
ওকে, বাসন টু মাথা, এটাও 55, এটাও 55, এটাও 55, এটাও 55, এটাও 55।
4B আছে, এই 4Bটা পেয়ে যাবেন অনলি 98,000 টাকা, অনলি 95,000 টাকা দিয়ে দিলাম আজকে, অনলি 95।
4B কত ভাই? অনলি 98-তে 4B, 95-তে 4B। আরেকটা ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক 98 না?
এখানে আছে 4B আরেকটা 98,000 টাকা ভাইয়া। জি এখানে আছে দেখেন জিক্সার, এটা 98, 90 যান, অনলি 85-তে দিয়ে দিলাম ভাই।
98, 90, 85-তে আজকে জিক্সার। ওকে, একটাই।
জিক্সার একটাই আছে, হারায় যাওয়ার আগে ফুরায় যাওয়ার আগে অবশ্যই নিয়ে যান।
ওকে,
FZS version 3 only কত?
FIBS কত ভাই?
1,65,000। FIBS, FI ABS না ভাইয়া লস হয়ে যাবে, ওটা অনেক লস হয়ে যাবে, এটা এমনি লসে দিয়ে দিচ্ছি।
ভাই 60, 60, 60 লস। আচ্ছা,
গাড়ি কন্ডিশন অনেক ভালো, ইঞ্জিন কন্ডিশন অনেক ভালো ভাই। এখানে দেখেন FIABS আরেকটা আছে থ্রিলার ডাবল ডিস্ক FIABS ভাই, এটা 1,10,000, 1,05,000 দেখি কে দেয়, 1,05,000 থ্রিলার FIABS
ডিলার। ওকে, 1,10,000, পাঁচে 1 lakh করে দিয়ে দেন, পারবেন দেন।
ভাই, দুই দিয়ে দিলাম, যান যান সাহস করে দুই দিয়ে দিলাম।
ওকে, 1 লাখই দিচ্ছি। ওকে, ঢাকা নাম্বার ডাবল ডিস্কের। ওকে, চলো যাবো আজকে একটা K4 50।
50,000 টাকা হাউজিং K4, Housing K4 50,000 টাকা, জি শুধুমাত্র 50,000 টাকা হাউজিং K4
ওকে, যারা একটা রেডিয়ন খুঁজতেছেন তাদেরকে ওরা এক পিস আছে। রেডিওটা কি অবস্থা ভাই?
ভাই। রেডিয়নের ইঞ্জিন কন্ডিশন অনেক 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 ফ্রেশ, কিন্তু রেডিয়নের মূল বিষয়টা হচ্ছে এটা ট্যাঙ্কিটার সমস্যা ভাইয়া।
টাঙ্কিটা। ওকে,
এই যে ট্যাঙ্কি দেখেন, ট্যাঙ্কির রংটা, এই যে রংটা কেমন হয়ে গেছে না ভাই, যা সত্যি তাই বললাম, রংটা করে নিতে হবে।
চলে গেছে।
এই রেডিয়নটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র 60,000 টাকা, 58 ভাই, 55-তে দিয়ে দিলাম, জান 55-তে দিয়ে দিলাম, জান।
60 না ভাই, 58 না ভাই, 55। ওকে ভাই, গ্লামার দেখতেছি একটা।
গ্ল্যামার পেয়ে যাবেন সুপার ডুপার, এটার ইঞ্জিন কন্ডিশন অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো
ওকে,
ভাই। এটা সেলফি স্টার্ট, হয়তো তেল নাই, বাট ইঞ্জিন কন্ডিশন অনেক অনেক ভালো। 45,000 টাকা, 45।
45-এ। ওকে, 55 করে দিয়ে দেন,
ইগনিটর 60,000 টাকা ভাইয়া, ইগনিটর ভাই 60-এর পরে দিলেই লস হবে, জান 58 দিয়ে দিলাম জি।
58-তে। ওকে,
এখানে সিরিজের এক্সট্রিম, এটা পেয়ে যাবেন ডাবল ডিস্কের 48,000 টাকা, অনলি 48,000 টাকা ডাবল ডিস্ক।
45 করে দিয়ে যায় ভাই, 45 পারা যায় না?
না ভাই জানি যান 45 দিয়ে দিলাম যান।
ওকে, এই যে হাং দেখতেছি ভাই,
হাং ডাবল ডিস্ক 58,000 টাকা ভাইয়া, 58-তে।
58।
হাং ডাবল ডিস্ক 48,000 টাকা, অনলি অনলি 48 যান 55-তে দিয়ে দিলাম।
এটা 55 করে দিয়ে দেন, এটা 55, 55, এটা 45, এটা 45।
এটা 48, না না ভাই এটা ডাবল ডিস্ক 48 ভাই, এটা যে এটা ডাবল ডিস্ক 55,000 টাকা।
এটা কি ডাবল ডিস্কের? এটা 55। ওকে, বেনেলি
বেনেলি আর কেস 35,000 টাকা, আর কেস আরেকটা 35,000 টাকা ভাই।
35-এ, 35-এ জোড়া
55,000 টাকা Discover disc brake.
Disc brake. Okay, 55-তে only. চলে যাবো আমরা আজকে। এটা কি ভাই?
রোডমাস্টার 40,000 টাকা, হ্যাঁ লিফান কেপি অনলি 40,000 টাকা ভাই।
40-এ রুট মাস্টার, 40-এ কেপি,
এই যে 55,000 টাকায় FZS version 1, জি এটাও 55,000, 55 55 55 55 55 55, শুধু 55,000 টাকা করে।
ভার্সন 2 নাকি ভাই? 1 2 এর মাথা লাগানো আছে। ওকে, এই যে অনলি 45 ভার্সন 2 হলুদ পাখি।
এটা 45,000 টাকা ভাইয়া, অনলি 45-এ ভার্সন 2।
ওকে, এটা কি অবস্থা?
ভাই এদিকে আরেকটা নতুন পালসার আছে, পালসারের লুকটা দেখেন। এই পালসারটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে ডিজিটাল নাম্বার প্লেট সহিত অনলি 52,000 টাকা, অনলি 52,000 টাকা ভাইয়া।
অনলি 52, 50 করে দিয়ে দিন ভাই।
যান 50 দিয়ে দিলাম।
ওকে, 50 দিয়ে দিন। ওকে, তারপর চলে যাবো আমরা আজকে পালসার আরো আছে একটা না, হিউজ পরিমাণ পালসার আছে।
এটা 68,000 টাকা পালসার, 65-তে দিয়ে দিলাম এই পালসারটা।
68, 65। ওকে, তারপরে
জি, এই পালসারটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে, এটা 65।
65 না
জি, এখানে পেয়ে যাবেন এটা 58,000 টাকা, 58, 55-তে দিয়ে দিলাম স্যার।
58, 55 দিয়ে দিন। ওকে,
এখানে আরটিআর আছে 65,000 টাকা, অ্যাপাচি আরটিআর।
62 করে দিয়ে দেন ভাই,
না ভাই এগুলো কমাবে না, এটা 58, 55 যান, এটা 55, এটা 55, এটা 55, এটা 55, দুইটাই 55 55।
এটা 55 দিয়ে। ওকে, আইটিআর অনলি 40 আইটিআর।
আরটিআর আছে 40,000 টাকা মাত্র, অনলি 40 আরটিআর।
ওকে,
আরটিআর আছে এখানে দেখেন অনলি 29,000 টাকা ভাই, 25,000 টাকা আরটিআর আছে, শুধু 25,000 টাকা, তাও আবার চালাই নেবেন যতক্ষণ ইচ্ছা চালায়।
29 আইটিআর, 25,000 আইটিআর আছে। আচ্ছা, ডিস্ক ব্রেক
নাইট রাইডার ভার্সন 2 52,000 টাকা
অনলি ভাই 50, 50, 50, 50 দেন।
ভাই, 50 এমনি লস, যান 50 করে দিলাম, 50-এ ভার্সন 2, 50-এ ভার্সন 2, 50-এ ভার্সন 2, তিন তিনটা ভার্সন 2।
ওকে,
এখানে টিভিএস মেট্রো প্লাস অনলি 52,000 টাকা, এটাও 52,000, জোড়া জোড়া মেট্রো প্লাস 52 52 52 52।
52, ওকে 52। ওকে, যেটা নিবে। ওকে, স্ট্রাইকার আছে জোড়া 70,000।
স্ট্রাইকার 70,000 টাকা, 70 70, 68 68, জোড়া স্ট্রাইকার, জোড়া স্ট্রাইকার 68। ভাই আমাদের এখানে আপনার পেপারসের গ্যারান্টি পাবেন 100%, যান্ত্রিক গ্যারান্টি পাবেন না ভাই। আমরা অন্যদের মতো লিখিত কোনো যে ভাই তিনটা ফ্রি সার্ভিস, তিনটা এটা তিনটা এটা, ভাই এগুলো না। এগুলো না হওয়ার কারণ কি বুঝেন একটা বিষয়, আপনাকে আমি ফ্রি সার্ভিস দেব, আপনি সিলেট থেকে আমার এখানে ফ্রি সার্ভিসের জন্য আসবেন না ভাইয়া। এগুলো জাস্ট একটা মেমোতে ভাই, জাস্ট একটা শু করে গাড়ি বিক্রি করা, 3 মাসের পিস্টন গ্যারান্টি। ধরুন আমার কাছে একটা ভালো গাড়ি দেখিয়ে নেবেন, ধোয়া মারলে এই গাড়ি নেবেন না। আপনি ধোয়া মারতেছে আমার কাছে নিয়ে আসলেন, 3 মাস পরে 2 মাস পরে আমি এটা পিস্টন ঠিক করাই দিলাম, 2000 টাকার মধ্যে এনাফ। 2000 টাকা লাগে না, 2000 টাকাতে আমি কোনো পিস্টন নাই আমার জানা মতে। কিন্তু ঘটনা হচ্ছে ভাই এই কাজগুলো আপনার 2000 টাকার বেশি খরচ হয়ে যায় আসা যাওয়াতে, এবং অন্যথায় যদি নিয়েও আসেন বলবো ভাই আমার গাড়ি আমার কাছে বিক্রি করে ফেলেন, বা আপনি এসে পারবেন বিক্রি করার জন্য, এইসব কারণে দেওয়া হয়। ভাই আমি বলবো আমার এখানে কোনোই গ্যারান্টি নেই, পেপারসের গ্যারান্টি আছে। আপনারা কি করবেন, আসবেন, প্রয়োজনে মেকার নিয়ে আসবেন, যতক্ষণ ইচ্ছা চালাবেন, চালিয়ে যদি ভালো লাগে তারপর নেবেন, ভালো না লাগলে না নেবেন। একই পণ্য আমার এক দোকানদার বলছিল লাইট, এই লাইটটা আমার কাছ থেকে নিতে পারবেন 60 টাকা, আরেকটা লাইট দিচ্ছে একই লাইট, এই লাইটটা নিতে পারবেন 320 টাকা, আপনি কোনটা নেবেন? আমি বললাম যে আমি অবশ্যই 60 টাকাটা নিব, যে এটার গ্যারান্টি নাই। আর এই লাইটটা 320 টাকা, এটার গ্যারান্টি আপনার 5 বছর, কিন্তু শর্ত একটা কার্ড রাখতে হবে সাথে। আচ্ছা 5 বছর যদি গ্যারান্টি দেয়, আমি কার্ডটা রাইখে পাবো 5 বছর? পাবো না।
না না, সঠিক
একই জিনিস যদি 60 টাকার জিনিস 320 টাকাতে কিনি, ধরেন 5 বছর পাঁচবারই গেছে, পাঁচবার তাহলে কয় টাকা পড়তেছে, তারপরে তো হইতেছে না।
সঠিক।
বিষয়টা এরকম ভাই, গ্যারান্টি দিয়ে দামে টাকা হাতায় নেওয়ার লোক আমি না। আমার কাছে হচ্ছে যারা পুরান গাড়ি কিনবেন আপনারা নিজেরা অভিজ্ঞতা নিয়ে আসবেন, অভিজ্ঞতা নিয়ে জাস্টিফাই করে তারপর কিনবেন আমাদের এখান থেকে।
ওকে,
আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নিবে, জালপট্টি মসজিদ মিট করে। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্বর থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড। গাজীপুর থেকে আসলে পাঁচদোনা হয়ে মাধবদী বাস স্ট্যান্ড। কুমিল্লা চট্টগ্রাম থেকে আসলে কাঁচপুর ব্রিজ নেমে আধা ঘন্টার মতো লাগবে মাধবদী বাস স্ট্যান্ড আসতে। যদি আপনারা বিশ্বনাথ ফেরিঘাট দিয়ে আসেন খুব সহজেই মাধবদী বাস স্ট্যান্ড আসতে পারবেন, মাধবদী গরুহাট আসতে পারবেন সিএনজি থেকে। বিশ্বনাথ ফেরিঘাট থেকে 10 মিনিটের রাস্তা। আর মাধবদী বাস স্ট্যান্ড নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিটার। আর বিশ্বনাথ ফেরিঘাট থেকে গরুহাট আসবেন, গরুহাটের সাথেই হাইটে আসবেন, সম্রাট বাইক গেলে 1 মিনিটের রাস্তা। ভাই কিছু কমেন্ট আসলে কমেন্টগুলো একটু।
কমেন্টগুলো একটু পড়ে। হোন্ডা লিভো আছে কিনা সবাই একটু সম্রাট ভাই আমাকে জানান।
না ভাইয়া হোন্ডা লিভো নাই তো ভাইয়া,
ওকে, 1,05,000 টাকা দিয়ে দিয়ে ছবিটা একটু আমাকে দিয়েন ভাইয়া। হেলাল মিয়া ভাইয়ের কাছে ছবি, ভাইয়ের যে বাইকগুলো দেখাইছে, ভাইয়ের যে স্টাফটা আছে ওনার কাছে বললেন ইনশাল্লাহ পাঠিয়ে দিবে। ওকে, আইটিআর আজকে কম কেন? আর আইটিআর আজকে
আরটিআর আছে 2-3টা আছে, বেশি নাই
ভাইয়ের কাছে কিন্তু এর এক শাড়ি পুরাটে থাকে ম্যাক্সিমাম টাইমে আইটিআর, আজকে যেহেতু আইটিআর একটু কালেকশন কম। ওকে, আর কি কম বাজেটে 10,000-এ পাওয়া যাবে কিনা ভাই? 10,000-এর নাও আজকে ছিল সর্বনিম্ন কত ছিল ভাই?
ভাই। 10,000 টাকা 20,000 টাকা বাইক মনে হয় বাইরে আছে, আসলে কাস্টমার দেখতেছে তো 20,000 টাকা বাইক ছিল ভাই আজকে।
20,000-এ না?
জি ভাই বাইরে আরো গাড়ি আছে,
ওকে, সেলে গেছে ভাই, সেলে গেছে ওটা।
সেল হয়ে গেছে, বাইরে গাড়ি নেই।
আচ্ছা, যারা যারা জয়েন আছে কাইন্ডলি ভিডিওটা শেয়ার করে দেবেন, যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে আসছি।
নতুন একটা 4B আসছে, হ্যাঁ নতুন একটা 4B আসছে, 4Bটা কম।
4B আছে না? পালসার এলএসটা কি দিবে?
পালসার LS আছে। জি এটার দাম কত ভাই?
ওকে, 4B আর এলএস কোনটা কত?
মাত্র 45,000 টাকা পালসার LS, এত সুন্দর ভাই, দেখেন লুকটা, মাত্র 45,000 টাকা।
মাত্র 45,000 না?
জি 4B X connect double 1,10,000 টাকা।
ওকে, আর 4Bটা এসকানে ডাবল ডিস্ক 1,10,000, 1,10,000 এসকানে।
হ্যাঁ এক্স কানেক্ট। জি
ওকে, তারপরে কিছু বাইক সার্ভিসিং চলতেছে না?
জি ভাইয়া,
ওকে, যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে, সবাইকে একটাই কথা, যারা ভিডিওটা শেয়ার করেন ভিডিওটা শেয়ার করেন, যারা ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করেন। তো সুমন ভাই আজকে এই পর্যন্ত আসি, আসসালামু আলাইকুম।
জি আল্লাহ হাফেজ। জি ভাই।
আপনি তো তখন ভিডিও করছেন, এই জন্য কথা বলেন ভাই। আমি আপনার কাছে গাড়ি দিয়েছিলাম। অনেকদিন আগে। সিগারেট।